খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কৃষি জানালার পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব দুগ্ধবতী গাভীর জন্য কিভাবে অধিক ফলনশীল উন্নত জাতের ভুট্টা সবুজ ঘাস হিসেবে আবাদ করা যায়। আপনারা জানেন গবাদি পশুর প্রধান খাদ্য হচ্ছে ঘাস, অর্থাৎ দুগ্ধবতী গাভীকে সবুজ ঘাস দিলে যে পরিমাণ দুধ উৎপাদন হয় এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, একই সাথে তার বাচ্চা উৎপাদন ক্ষমতা বৃদ্ধি হয়, তার জন্য প্রয়োজন সবুজ ঘাস। বাংলাদেশে যে সকল সবুজ ঘাস আছে তার মধ্যে অতি উন্নত মানের ঘাস হচ্ছে ভুট্টা। অর্থাৎ ভুট্টাকে যদি এক বিঘা জমিতে সঠিক পরিচর্যা করে আবাদ করা যায় তাহলে ষাট থেকে সত্তর দিনের মধ্যেই এক বিঘা জমি থেকে সাত থেকে দশ মেট্রিক টন ভুট্টা পাওয়া যায়, যা অন্য যে কোনো ঘাসের চাইতে অনেক অনেক বেশি এবং খরচ তুলনামূলকভাবে অনেক কম। আপনারা জানেন বাংলাদেশে অনেক পতিত জমি আছে, এছাড়াও অনেক কৃষি জমি আছে। কৃষি জমিতে বছরে দুইটি ফসল, অনেক জায়গায় একটি ফসল হয়। এই ফসলের মাঝখানেই আপনি ইচ্ছে করলে ভুট্টার আবাদ করে নিতে পারেন, কারণ ভুট্টা হইতে সময় লাগে সর্বোচ্চ ষাট থেকে সত্তর দিন, মানে দুই মাস। অর্থাৎ সবুজ ঘাস হিসেবে দুইটি ফসলের মাঝখানে যে কোনো সময় আপনি ভুট্টার আবাদ করে নিতে পারেন, কেননা এখন হাইব্রিড জাতের ভুট্টা আছে যা বারো মাসেই করা যায়। আমরা এখানে যে জমিটিতে দাঁড়িয়ে আছি এই জমিটিতে হাইব্রিড ভুট্টা নাইন এইট ফোর গোল্ড এই নামের একটি বীজ পাওয়া যায়, যা সারা বাংলাদেশে সারা বছরই করা যায়। তো ভুট্টার চাষ করার জন্য আপনাদের কয়েকটি ধাপ অবলম্বন করতে হবে। প্রথমে জমির মাটির পিএইচ মাপতে হবে। পিএইচ মিটার দিয়ে জমির পিএইচ মেপে নিতে হবে। জমির পিএইচ ভুট্টা চাষের জন্য আদর্শ মাত্রার জমির পিএইচ হচ্ছে সিক্স পয়েন্ট এইট। কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় যদি আপনি জমির পিএইচ মাপেন বা মাটির পিএইচ মাপেন, সেখানে পাবেন হার্ডলি ফাইভ পয়েন্ট ফাইভ বা ফাইভ, ফোর পয়েন্ট ফাইভ। এখানে যে জমিটিতে দাঁড়িয়ে আছি এই জমিটি চাষ করার পূর্বে এখানে পিএইচ মাত্রা ছিল পাঁচের নিচে। পাঁচের নিচে থাকলে তাহলে কিন্তু ভুট্টার আবাদ ভালো হবে না। সেই জন্য আপনাদের প্রথমে পিএইচকে সিক্স পয়েন্ট এইটে আনার জন্য যে কাজটি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে গোবর সার বা কম্পোস্ট দিতে হবে।
এবং কম্পোস্টের পাশাপাশি প্রতি শতাংশ জমিতে দুই কেজি ডলোমাইট বা ডলোচুন নামে পরিচিত, এটা জমি চাষের সময় দিয়ে উত্তম রূপে জমি চাষ করতে হবে। জমি চাষের সময় আরও একটি জিনিস খেয়াল করতে হবে, জমির থেকে কোনো আগাছা বাইরে নিয়ে যাওয়া যাবে না। এটা চাষের মধ্যে আগাছাগুলি এমনভাবে দিতে হবে যেন এইগুলি মাটির মধ্যে মিশে যায়, তাহলে এই জমিতে কেঁচো আসবে এবং কেঁচো এই আগাছার উচ্ছিষ্ট অংশগুলো খাবে। খাওয়ার ফলে জমিতে প্রাকৃতিক লাঙ্গল হিসেবে জমির উর্বরা শক্তি বৃদ্ধি পাবে, অর্গানিক ম্যাটার বৃদ্ধি পাবে এবং পিএইচ ভ্যালু ঠিক থাকবে। তাহলে জমি চাষের জন্য আপনাদের প্রথমেই এই প্রাকৃতিকভাবে রাসায়নিক সার ব্যবহার না করে এই জৈব সার ব্যবহার করার জন্য আপনাদেরকে গুরুত্ব দিতে হবে। একই সাথে সামান্য কিছু পরিমাণে রাসায়নিক সার লাগবে। তো রাসায়নিক সার দেওয়ার জন্য আপনাদের যে পরামর্শ দেবে তার জন্য আপনাদেরকে একটি আজকাল এই বাংলাদেশ সরকারের ডিজিটাল প্ল্যাটফর্মের একটি ওয়েবসাইট আছে, সেটা হলো F R S hyphen B D dot com. এই ওয়েবসাইটে গেলে বাংলাদেশের যে কোনো এলাকার ইউনিয়ন, উপজেলা, জেলা এবং বিভাগের তথ্য দিলেই সেই এলাকার জমিতে কি পরিমাণ রাসায়নিক সার কোন ফসলের জন্য লাগবে, যেমন হাইব্রিড ভুট্টার জন্য কতটুকু ইউরিয়া, কতটুকু এমওপি, কতটুকু টিএসপি, কতটুকু জিঙ্ক, বোরন লাগবে, এটা সেই ওয়েবসাইট থেকে একটা সফটওয়্যারের মাধ্যমে আপনাকে জানিয়ে দেবে। আপনারা অতি সহজেই অ্যান্ড্রয়েড ফোন বা আপনার কম্পিউটার থেকে এই সফটওয়্যার থেকে আপনাদের জমির ভুট্টা চাষের জন্য কি পরিমাণ রাসায়নিক সার লাগবে সেটা জেনে নেবেন। রাসায়নিক সার দেওয়ার পদ্ধতি হচ্ছে জমি চাষের সময় সবগুলি দিয়ে দিতে হবে, শুধুমাত্র নাইট্রোজেন বা ইউরিয়াকে তিন ভাগ করে এক ভাগ জমি চাষের সময় দেবেন, আর দুই ভাগ পনেরো থেকে বিশ দিন বয়সে এবং ত্রিশ থেকে পঁয়ত্রিশ বয়সে দিয়ে দিতে হবে। এই হলো রাসায়নিক সারের প্রক্রিয়া। তারপর জমি চাষ করার পরে বীজগুলোকে লাইন বাই লাইন, উত্তর দক্ষিণ লাইন বাই লাইন করে প্রত্যেকটা লাইন থেকে লাইনের দূরত্ব হবে দেড় ফিট বা আঠারো ইঞ্চি এবং একটা বীজ থেকে একটা বীজের দূরত্ব হবে আট থেকে নয় ইঞ্চি বা সর্বোচ্চ বারো ইঞ্চি। কারণ এই স্পেস বা এইটুকু ফাঁকা জায়গা না দিলে ভুট্টার গ্রোথ কিন্তু ভালো হবে না এবং কাঙ্ক্ষিত মাত্রায় মোটা হবে না। আপনারা এখানে যে ভুট্টার গাছগুলো দেখছেন এগুলো কিন্তু উপযুক্ত পরিমাণে মোটা হয়েছে। সেই জন্য খামারি ভাইদেরকে বলি, প্রত্যেকটি ক্ষেত্রে, প্রত্যেকটি ধাপে, প্রত্যেকটি স্টেপে ভুট্টা চাষের জন্য আপনাকে যত্ন সহকারে প্রত্যেকটি পদ্ধতি ভালোভাবে অবলম্বন করতে হবে। জমিতে অবশ্যই কেঁচো থাকতে হবে। জমির পিএইচ যদি ঠিক না থাকে, পিএইচ যদি সিক্স পয়েন্ট এইটের কাছাকাছি না থাকে, তাহলে জমিতে কখনোই কেঁচো আসবে না। কেঁচো না আসলে আপনার ভুট্টার চাষ ভালো হবে না। আপনারা লাইন বাই লাইন ভুট্টার বীজগুলো দেওয়ার পরে পাঁচ থেকে সাত দিনের মধ্যেই এটার বীজ জার্মিনেশন হবে। তো জার্মিনেশন হওয়ার পরে দেখবেন যে যদি ভালো মানের ভুট্টা বীজ না হয়, অর্থাৎ সার্টিফাইড বীজ যদি না হয়, তাহলে কিন্তু আপনার এই ভুট্টার বীজ হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হবে না। তো ধরুন ninety nine percent ninety eight percent germination হলো, কিছু কিছু জায়গায় দু একটি ফাঁকা থেকে যাবে, জার্মিনেশন হবে না। ওই জায়গাগুলো পূরণ করার জন্য একই সাথে কিছু জায়গায় অধিক পরিমাণে বীজ দিয়ে রাখবেন। সেখানে গাছ যদি গজায়, ওই গজানো গাছ নিয়ে এসে ফাঁকা জায়গায় আবার নতুন করে ট্রান্সপ্লান্ট করে দিলেই দেখবেন যে আপনার জমির হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশন হয়ে গেছে বা হান্ড্রেড পারসেন্ট জায়গা পূরণ হয়েছে। এভাবে প্রতিদিন যাওয়ার পরে ষাট দিন পর্যন্ত আপনার ভুট্টা গাছের যত্ন করতে হবে। প্রথমে যে কাজটি করতে হবে, এই সাত দিনের মাথায় ও মানে উপযুক্ত পরিমাণে সেচ দিয়ে দিতে হবে। সেচ এমনভাবে দেবেন জমি যেন বন্যা বা ফ্লাডেড না হয়, আবার যেন শুকনা না হয়। সয়েল সবসময়, মাটি সবসময় ভিজা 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 থাকবে, মাটি সবসময় ভিজা ভিজা থাকবে, অর্থাৎ ময়েস্ট সয়েল বলি আমরা। ভুট্টার জমিতে ময়েস্ট সয়েল থাকলেই দেখবেন যে এর গ্রোথটা খুব তাড়াতাড়ি হবে। তো এই গ্রোথ হওয়ার পরে এর মাঝখানে যদি অপর্যাপ্ত বা অপ্রয়োজনীয় কিছু আগাছা জন্মে, সেই আগাছাগুলো নিড়ানি দিয়ে তুলে ফেলতে হবে এবং মাটি উপরিভাগটা একটি আঁচড়া দিয়ে আঁচড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন যে এই ভুট্টার গ্রোথ এবং সয়েলের মাঝখানে বাতাস যাতায়াত করতে পারলে সয়েল ইয়ারেশন বলি আমরা, সয়েল ইয়ারেশন হলে ভালো মানের ভুট্টা তৈরি হবে। এরপরে ভুট্টা কাটার সময়, অর্থাৎ যখন দেখবেন যে ভুট্টা ফুল আসার ভাব হয়েছে, এটা যেমন এটার বয়স এখন চল্লিশ পঁয়তাল্লিশ দিন, এই পঁয়তাল্লিশ দিনে এখনও ভুট্টার এটা এই গাছগুলোর এখনও ফুল আসে নাই। আর পনেরো দিন পরে ষাট দিনের মাথায় এগুলো মাথায় ফুল আসবে। এই ফুল আসার সাথে সাথে কেটে ফেলতে হবে। মনে রাখবেন, গবাদি পশুকে বা দুগ্ধবতী গাভীকে ভুট্টা গাছ সবুজ ঘাস হিসেবে খাওয়ানোর উপযুক্ত সময় হচ্ছে জাস্ট ফুল আসার আগ মুহূর্তে। ফুল আসার পরে বা কব হয়ে যাওয়ার পরে যদি খাওয়ান বা মিল্কিং স্টেজের পরে যদি খাওয়ান, তাহলে কিন্তু পুষ্টিমান ভালো পাওয়া যাবে না। সর্বোচ্চ পুষ্টিমান পাওয়া যায় এই যে মিল্কিং স্টেজ বলি আমরা, অর্থাৎ একটি ভুট্টার কব হওয়ার পরে এটাকে ভেঙে দেখবেন যে ভুট্টার অর্ধেক দুধালো অর্ধেক হলুদ, এই স্টেজটা হচ্ছে ভুট্টার উপযুক্ত সময় গরুকে খাওয়ানোর জন্য বা সাইলেজ করার জন্য। কাজেই খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা গবাদি পশুকে কম খরচে অধিক উৎপাদনক্ষম করতে চান এবং খামারকে লাভজনক হিসেবে খামার পরিণত করতে চান, তাদেরকে অনুরোধ করব সবুজ ঘাস হিসেবে ভুট্টার চাষে আবাদ করুন। এই শীতকালে ভুট্টার চাষ সবচেয়ে বেশি হয়, বাংলাদেশে অক্টোবর মাস থেকে শুরু হয় এবং মার্চ মাস পর্যন্ত এই কয় মাস আপনি ভুট্টার চাষ পর্যাপ্ত পরিমাণে পাবেন। আর বাকি সময়টা যদি আবহাওয়া প্রতিকূল না হয় তাহলেও ভুট্টার আবাদ করতে পারেন। অর্থাৎ এই হাইব্রিড ভুট্টা কিন্তু সারা বছর করা যায়। আমরা এখানে সারা বছর ভুট্টার আবাদ করছি এবং গবাদি পশুকে ঠিকমতো ভুট্টার খাওয়ানোর কারণে তাদের প্রজনন ক্ষমতা, দুধ উৎপাদন ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। খামার লাভজনক খামার হিসেবে পরিণত হয়েছে এবং আপনাদেরকে অনুরোধ করব লাভজনক খামার হিসেবে পরিণত করার জন্য গবাদি পশুকে ভুট্টা সবুজ ঘাস হিসেবে আবাদ করে খাওয়ান, তাহলেই খামার লাভজনক হবে। খামারি ভাইদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ কৃষি জানালার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।